শরীয়তপুরের নড়িয়া উপজেলার ফতেজঙ্গপুর ইউনিয়নের আকশা গ্রাম বিএনপি দলীয় কার্যালয়ে রবিবার রাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও তিন তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় মহান আল্লাহর দরবারে দোয়া মোনাজাত, মিলাদ মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ফতেজঙ্গপুর ইউনিয়ন বিএনপি ও ইউনিয়নের ৬ নং ওয়ার্ড আকশা গ্রাম বিএনপির যৌথ আয়োজনে অনুষ্ঠিত আলোচনা সভা ও দোয়া মিলাদ অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন নড়িয়া উপজেলা বিএনপির সহসভাপতি জয়নাল আবেদিন গোরাপি, নড়িয়া উপজেলা বিএনপির সহসভাপতি সালাউদ্দিন সয়াল, ফতেজঙ্গপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি জয়নাল আবেদিন হাওলাদারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ফতেজঙ্গপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শাহজাহান ভূঁইয়া লিটন, ভোজেশ্বর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম গোরাপি, সাধারণ সম্পাদক সোহেল মাতবর, ফতেজঙ্গপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক বাবুল হোসেন, আকশা ওয়ার্ড বিএনপির সভাপতি কুদ্দুস হাওলাদার, শরীয়তপুর জেলা জাসাসের সভাপতি অ্যাডভোকেট সুলতান নাসির, নড়িয়া উপজেলা জাসাসের সভাপতি আব্দুল আউয়াল ব্যাপারী, সাধারণ সম্পাদক রানা খান, জাহাঙ্গীর হাওলাদার সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করেও দোয়া মোনাজাত করা হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন আকশা বড় মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ হারিস। পরে তবারক বিতরণ করা হয়।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا। মেহরবানি করে আপনি মাফ করে দেন। আমাদের সকলকে আপনি দেশের জন্য, দেশের জন্য কবুল করে নেন। আল্লাহ তাআলা হিংসা বেশি এখানে বসা হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ তাআলা অসহায় অবস্থায় কবরে আল্লাহ তাআলা জান্নাতের সুউচ্চ দান, উচ্চ মাকাম দান করেন। আল্লাহ, আমাদের অভিভাবক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমরা অভিভাবক হারা, আমরা আপনার কাছে ফরিয়াদ করতেছি, আপনি সকলকে আপনি জান্নাতের মেহমান বানিয়ে নেন। আল্লাহ তাআলা জনাব তারেক রহমান চতুর্দিক থেকে এতিম। আল্লাহ তাআলা যে আমাদের সকলকেও সমস্ত মোনা তাআলা যারা দেশ নিয়ে চক্রান্ত করে, যারা দেশের ক্ষতি চায়, জনগণের ক্ষতি চায়, আপনি মাফ করে দেন। তার স্বামী দুনিয়া থেকে চলে গেছে, তার সন্তান চলে গেছে, আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। আমাদের আত্মীয় স্বজনকেও মাফ করে দেন। সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
স্বদেশ সংবাদ, শরীয়তপুর।